আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা মজায় মজায় কোরআন শেখার ক্লাসে আজকে কিন্তু আমরা এই সেকশনের সবচেয়ে শেষের অক্ষরটা শিখব। তার আগে একটু দোয়া পড়ো আমার সাথে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বলো আমার সাথে, দাল জাল রা জা সিন শিন, দাল জাল রা জা সিন শিন। এই অক্ষরগুলোর ভিতর থেকে আজকে আমরা সর্বশেষ অক্ষরটা শিখতে যাচ্ছি, শিন। এই শিন হরফটা কিন্তু অনেকটা সিনের মতোই দেখতে। সিনেরও যেমন তিনটা দাঁত ছিল, এরও তিনটা দাঁত আছে, কিন্তু সিনের কোনো নোক্তা ছিল না। বাট শিনের কয়টা নোক্তা আছে? তিনটা নোক্তা আছে। তাহলে শিনের তিনটা দাঁতও আছে, আবার তিনটা নোক্তাও আছে। তাহলে এই হরফের নাম হলো শিন। এই হরফের নাম কি? শিন। আবার বলো দেখি কি হরফ এটা? শিন। মাশাআল্লাহ। এই শিন হরফের উপরে যখন আমরা একটা জবর চিহ্ন দিয়ে দিচ্ছি, তখন সে হয়ে যাচ্ছে কি? শা। ওকে, তালবা শয় আকার শা, শা, নট শাহ। শেষে কোনো হ বলা যাবে না, জাস্ট তালবা শয় আকার শা, এরকম। তাহলে শিনের উপরে জবর দিলে হচ্ছে শা। আর যদি আমরা শিনের নিচে একটা জের চিহ্ন দিয়ে দিই, তখন হয়ে যাচ্ছে কি? শি। তালবা শয় রশ্মি শি। ওকে, এটা হলো শিন জের শি. আর যদি শিনের তিন দাঁতের উপরে একটা পেশ দিয়ে দিই, তখন হয়ে যাবে শু। বলো আমার সাথে, শা শি শু, শা শি শু, শা শি শু। এটা কি দেখা যায়? শাপলা ফুল। এটা কি ফুল? শাপলা ফুল, বাংলাদেশের জাতীয় ফুল। নাম কি? শাপলা। এই শাপলা ফুলের উপরে আমরা দেখতে পাচ্ছি আছে শিন, রাইট? তা আমার সাথে বলো, শাপলা ফুলের উপর শা শি শু, শাপলা ফুলের উপর শা শি শু। শাপলা ফুলের উপরে কে কে আছে? শা শি শু। শাপলা ফুলের উপর শা শি শু। মাশাআল্লাহ। এখন বলো দেখি শাপলা ফুলের উপরে কে আছে? শিন জবর কে? শা। ওকে, এখন শাপলা ফুলের উপর কে আছে? শিনজের কি এটা? শি. আর এখন কে আছে শাপলা ফুলের উপর? শিন পেশ শু। বলো আমার সাথে, শা শি শু, শা শি শু, শা শি শু। শিনের তিন দাঁতের উপরে কয়টা ডট থাকবে? তিনটা ডট থাকবে, সেটা হবে শিন, যার উচ্চারণ হলো শা শি শু।
আর তিনটা দাঁত থাকবে কিন্তু কোনো নোক্তা থাকবে না, ডট থাকবে না, সেটার নাম হলো কি? সিন, যেটার উচ্চারণ সা সি সু। আশা করি আমরা সহজেই শিখে ফেলেছি। তো ইনশাআল্লাহ আমাদের এখনই শুরু করতে হবে আমাদের পরবর্তী লেসন, কারণ আমাদের মজায় মজায় কোরআন খুব দ্রুত শেখা শেষ করতে হবে, যাতে করে আমরা খুব দ্রুত শুদ্ধ করে কোরআনটাকে পড়তে পারি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি, ওই বাচ্চাটা অ্যাজ লাইক তুমি সর্বশ্রেষ্ঠ হতে পারবে যখন নাকি তুমি হয় কোরআন শিখবে, নাইলে কোরআন শেখাবে, হয় কোরআন পড়বে, নাইলে কোরআন পড়াবে। তো ইনশাআল্লাহ আমরা খুব দ্রুত মজায় মজায় কোরআন শিখে কোরআন পড়বো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। তো মা সালামা, এখনই শুরু করতে হবে আমাদের পরবর্তী লেসন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।